Priyankar Sathe আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের নিয়ে যাব খুব জাগ্রত একটি মায়ের মন্দিরে। তমলুক বা তার আশেপাশে যারা থাকো তারা এই মন্দিরটির সঙ্গে অবশ্যই পরিচিত। এটি হচ্ছে তমলুকের বর্গভীমা মায়ের মন্দির। শুধুমাত্র তমলুক কেন, তার বাইরেও অনেকেই এই মন্দির নিয়ে পরিচিত। তবে যারা পরিচিত নয় তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমাদের যে 51টি সতীপীঠ রয়েছে তার মধ্যে এটি কিন্তু একটি সতীপীঠ। এখানে বলা হয় মায়ের আঙুল পড়েছিল। চলো প্রথমে নিয়ে যাই মন্দিরের ভেতরে। এই হচ্ছে মন্দিরের সিঁড়ি। মন্দিরের সিঁড়ি দিয়ে উঠে প্রথমে হচ্ছে সামনে একটু দালান মতন করা, আর তারপর হচ্ছে মায়ের যে আসল গর্ভগৃহ সেটা। ওই দেখা যাচ্ছে মায়ের মূর্তি। মায়ের মন্দিরে পুজো দেওয়ার সময় দুপুর 1টার মধ্যে, আর তারপরে আবার 3টের পরে মায়ের মন্দির খোলা হয়। এই মাঝের সময়টুকুতে মাকে ভোগ দেখানো হয়, যার জন্য মন্দির এই সময়টা বন্ধ থাকে। মন্দিরে ওঠার আগেই নিচে প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে তোমরা পুজোর জন্য ডালা কিনে নিতে পারো। আর ওপরে গিয়ে নাম লেখার জায়গা রয়েছে, যেখানে নাম লিখে তারপর তোমরা পুজো ওখানে মন্দিরের ভিতরে দিতে পারো। এই মন্দিরের দুটো বৈশিষ্ট্য আছে। এক হলো এই মন্দিরে কিন্তু প্রচুর বিয়ে হয়, আর একটা হচ্ছে এই মন্দিরের ভোগ। এই মন্দিরে ভোগ হচ্ছে শোল মাছ, এটা মায়ের আসল ভোগ। এখানে তোমরা যে কোনো অনুষ্ঠানও করতে পারো। এই যে জায়গাগুলো দেখছো, এই জায়গাগুলো কিন্তু অনুষ্ঠানের সময় পুরো ভর্তি থাকে। মায়ের ভোগ তো এমনি খাওয়াই যায়। এছাড়াও যদি কেউ মনে করে জন্মদিন বা অন্নপ্রাশন বা বিয়ে এই সংক্রান্ত কোনো অনুষ্ঠান করবে, সেটা মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তোমাদের যত লোক আছে সেটাও তাদেরকে জানিয়ে তাদেরও কিন্তু খাওয়ার ব্যবস্থা এই মন্দিরে হয়। আর এটা হচ্ছে মন্দিরের গাছ, এখানে প্রচুর মানত করে লোকে এগুলো বেঁধে দিয়ে যায়। আর জাগ্রত মন্দির, সবার মানত পূরণও করেন মা। আর এই যে দেখছো, এটা হচ্ছে মন্দিরের ঘাট। এই পুকুর থেকে নাকি আগে স্নান করে তারপর দণ্ডি খেটে মায়ের মন্দিরে পুজো দেওয়া হতো। যদিও এখন এই ঘাটটা নাকি ব্যবহার করা হয় না। আর নিচে যে ঘরটা দেখছো বাদিকে, ওখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। এগুলো যতদূর সম্ভব যজ্ঞের জন্য কাঠ রাখা রয়েছে। এই হচ্ছে মন্দিরের পুরো একদম লুকটা, খুব সুন্দর, খুব ভালো লাগবে। একদম শান্ত শিষ্ট একদম পরিবেশ, চারিদিকে গাছ, একদম নির্জন জায়গা। আর মন্দিরের না সামনের দিকে বসে থাকার বেশ অনেকখানি জায়গা রয়েছে। কেউ যদি মনে করো মায়ের কাছে এসে বেশ কিছুক্ষণ বসে থাকবো, সেটাও কিন্তু তারা অবশ্যই করতে পারো। আমি এই মন্দিরে 3 থেকে 4 বার তো অবশ্যই গেছি, যেহেতু অরিন্দমদের বাড়ির একদম সামনে, তাই জন্য এই মন্দিরে আমার মাঝে মাঝেই যাওয়া হয়। না, লাস্ট আমি যখন এসেছিলাম তখন ছিল আগের বছর ডিসেম্বর, এবছর আসলাম আবার এবছর ডিসেম্বর, পুরো এক বছর পরে মন্দিরে আসা। মন্দিরে দেখলাম বেশ রেনোভেশন হচ্ছে, পিছন দিক থেকে বেশ বড় আরো জায়গা করে মানে বিল্ডিংটা বাড়ানো হচ্ছে। যেগুলো খাবারের হল সেগুলো দেখলাম আরো বেশ বাড়ানো হচ্ছে। আর যে কোনো মন্দিরেই তো মায়ের মূর্তি পাওয়াই যায়, তোমরা এখান থেকে মায়ের ছবি মূর্তি সবই কালেক্ট করে নিতে পারো। আর এটা হচ্ছে মন্দিরের সামনে, এটা আমরা বলির খাড়া বলে থাকি।
এখানে মন্দিরে পুজো দেওয়ার পরে যে সিঁদুরটা দেয়, সবাইকে দেখেছি এখানে এই খাড়াতে সিঁদুর দিয়ে সেখান থেকে একটু সিঁদুর নিয়ে সিঁথিতে পরে নিতে, তো আমিও সেটাই করে নিলাম। আর এই দেখো এখানে কিন্তু সবাই ভোগ খেতে বসে গেছে। বলছিলাম না মন্দিরে ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে, এটা হচ্ছে ভোগের ঘর। এখানে বসলে আমি যতদূর জানি 70 টাকা করে ভোগ নেয়। আর বাকি যেহেতু অনুষ্ঠানের যেহেতু জন্য তোমরা যদি যোগাযোগ করো তাহলে সেটা অবশ্যই মন্দির কর্তৃপক্ষের সঙ্গে এসে যোগাযোগ করলে ওনারা বলে দেবেন। আমাদের কিন্তু পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর নিচেও চলে এসেছি। এসে মায়ের পায়ের ফুল সবার মাথায় আমি ছুঁয়ে দিচ্ছিলাম আর মায়ের মন্দিরের প্রসাদ সবাইকে দিয়ে দিচ্ছিলাম। এরপরে কিন্তু আমরা এখান থেকে সোজা চলে গিয়েছিলাম অরিন্দমদের বাড়ি, যে ভিডিওটা তোমরা অলরেডি দেখে নিয়েছো। আজকে তোমাদের জন্য স্পেশালি আমি এই ভিডিওটা রেখেছিলাম বর্গভীমা মন্দিরের ভিডিও। চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে ফেরার পালা। আজকের মতন ভিডিও এই অবধি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।